ধ্বংসকারী জিনিস হতে দূরে থাকিবে। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে সাতটি জিনিস কি? তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক, আল্লাহর সাথে অন্যকে শরীক করা। প্রথম গুনাহ, সবচেয়ে বড় গুনাহ অপরাধ, আল্লাহর সাথে অন্য কোনো মানুষকে শরীক করা। এবং দুই, জাদু করা। এবং তিন, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা যা আল্লাহ হারাম করেছেন। এবং চার, সুদ খাওয়া। এবং পাঁচ, এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। এবং ছয়, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া। এবং সাত, সরলা নির্দোষ মমিন নারীর নারীদের নামে ব্যভিচারের অপবাদ দেওয়া। কোন সরলা মমিন নারী যে ভালো আছে, যে কোনো কাজে কোনো কাজ করে খায়, যার কোনো কেউ নাই, সে যদি কোনো কাজকর্ম করে খায় তাকে তো খেতেই হবে। সে যদি সে মহিলা কোনো মমিন মহিলার নামে যে জেনা করেনি, যে ব্যভিচার করেনি, তার নামে যদি ব্যভিচারের অপবাদ দাও, তাহলে আপনাকে আপনার থাকার জায়গা হবে জাহান্নাম। খুব সাবধান, আপনারা অযথা কোনো মহিলার ওপর, অযথা কোনো মানুষের ওপর জেনার অপবাদ দিবে না। যদি তারা জেনা না করে থাকে তাহলে তোমার থাকার জায়গা হবে জাহান্নামে, তাহলে তোমার জন্য জান্নাত হারাম করে দেওয়া হবে। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর বাউন্ন। প্রিয় দর্শক মণ্ডলী, তারপরের হাদিসে আসুন।